হঠাৎই বন্ধ হয়ে গেল তিনটি নতুন ধারাবাহিক। জি বাংলা এবং জলসা মিলে একসাথে আসছে বেশ কয়েকটি নতুন ধারাবাহিক। এইগুলোকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। সম্প্রতি বন্ধ হচ্ছে দুর্গামণি ও বাঘমামা। এরপর বন্ধ হচ্ছে আরও কয়েকটি জনপ্রিয় ধারাবাহিক। তবে এবার হঠাৎই বন্ধ হয়ে গেল তিনটি নতুন ধারাবাহিক। তবে একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে না, হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হলো তিনটি নতুন ধারাবাহিকের শুটিং। কথা হচ্ছে জলসা এবং জি বাংলার আপকামিং তিনটি নতুন ধারাবাহিক রানী ভবানী, দাদামণি এবং কুসুমকে নিয়ে। সম্প্রতি হঠাৎই বন্ধ করে দেওয়া হলো এই তিনটি ধারাবাহিকের শুটিং। কারণ হিসেবে জানা যায়, দীর্ঘ সময় ধরে বেতন বৃদ্ধি হয়নি টেকনিশিয়ানদের, তাই নতুন ধারাবাহিকের শুটিং স্থগিত রেখেছেন তারা। তবে টেলিপাড়ায় যেন কাজের ক্ষতি না পড়ে এজন্যই চলতি ধারাবাহিকগুলোর শুটিং চালু রেখেছেন তারা। তবে আপকামিং এই নতুন ধারাবাহিকগুলোর প্রোমো সামনে আসলেও ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। কবে থেকে সম্প্রচার শুরু হবে তা এখনও বলা যাচ্ছে না। তবে এর মধ্যেই কুসুম ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করে দেওয়া হয়েছে। দেখা যাক কি হয়। এই তিনটি নতুন ধারাবাহিকের মধ্যে আপনারা কোন ধারাবাহিকটি দেখার জন্য বেশি এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।